পাকুন্দিয়ায় সবচেয়ে বড় গরু পুলেরঘাট বাজার সংলগ্ন আদর্শপাড়া গ্রামের লাল বাহাদুরের নাম সবার মুখে মুখে। এবারের কোরবানি ঈদে হাট কাঁপাবে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলাধীন পাটুয়াভাঙ্গা ইউনিয়নের পুলেরঘাট বাজার সংলগ্ন আদর্শপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ বাবুল মিয়ার লাল বাহাদুর নামের দেশীয় জাতের একটি বড় ষাঁড় গরু। দেখতে বিশাল আকৃতির হলেও স্বভাবে অনেক শান্ত। বিশাল আকৃতির এই ষাঁড়টি দেখতে প্রতিদিন আশপাশের এলাকা থেকে অনেক মানুষ ভিড় করেন। কৃষক বাবুল মিয়া জানান, এক বছর আগে এই ষাঁড় বাচ্চাটি কিনে আদর করে নাম রাখেন লাল বাহাদুর। দেখতে ষাঁড় গরুটি বিশাল আকৃতির হলেও স্বভাবে অনেক শান্ত। গরুটির খাবারের বিষয়ে জানতে চাইলে কৃষক বাবুল মিয়া জানান, আমি কোনো প্রযুক্তি না করে এই গরুটি নেপিয়ার ঘাস, খ্যার, কুড়া ও ভুসি এ ধরনের স্বাভাবিক খাবার খাইয়েছি। গরুটি কত টাকা দাম হলে বিক্রি করবেন জানতে চাইলে কৃষক বাবুল মিয়া বলেন, আশা করছি বাজার দর ভালো থাকলে মূল্য প্রায় দশ লক্ষ টাকা বিক্রি করতে পারব। বাড়িতে কিংবা অনলাইনে বিক্রি করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে কৃষক বাবুল মিয়া জানান, কেউ যদি বাড়িতে বা অনলাইনে গরুটি দেখে পছন্দ করে ন্যায্য মূল্য দেয় তাহলে আমি বিক্রি করব। সবশেষে তার অনুভূতির কথা জানতে চাইলে কৃষক বাবুল মিয়া বলেন, লাল বাহাদুরকে অনেক যত্ন করে একটি বছর লালন পালন করেছি, নিজের সন্তানের মতো। আপনারা দোয়া করবেন আগামী ঈদেও যেন বড় ষাঁড় গরু উপহার দিতে পারি। পাশাপাশি গরুটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দামে বিক্রি কিনি হইলে পরে যা তার জায়গা পর্যন্ত আমি পৌঁছাই দেব। এরপরে তো আমার কুরবানি আগ পর্যন্ত পালন লাগে আমি পারলে দেন বুঝতেছি। এরপরে তো মনে করুন যে তার লগে যৎখান শেল্টার দেওয়া লাগে তার বাড়ি পর্যন্ত পৌঁছানি যৎখান দায়িত্ব আমার।
আচ্ছা, এই গরুটার কি কোনো নাম টাম না ডাকেন এরকম কোনো?
গরু আগে ডাকতাম তো লাল বাহাদুর,
লাল বাহাদুর, লাল বাহাদুর এই নাম, ওই নাম এটুই।
লাল বাহাদুরই ডাকতাম।
তা আপনি ডাকলে কথা শুনে আপনি
হ্যাঁ হ্যাঁ, মানে ডাকলে আমার কথা শুনে কম, তার আমার ওয়াইফের কথা বেশি মনে আছে।
তাহলে বেশি কষ্টটা করছে আপনি।
ওয়াইফ আমার দারু।